আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি কোন রকম।
ভালো আছেন?
হ্যাঁ আছি।
ভিডিওতে কেন আসছেন?
আসছি একটা ভালো মনের মানুষ পাওয়ার জন্য, বিয়া শাদী বসার জন্য আসছি।
ভিডিওতে আসলে কি ভালো মনের মানুষ পাওয়া যায়?
হ্যাঁ পাওয়া যায়, দেখছি অনেক মানুষের এরকম প্রতিবেদনের মাধ্যমে বিয়া শাদী বইছে, এর জন্য আইছি একটা ভালো মনের মানুষ পাওয়ার জন্য।
তা আপনি তো অনেক সুন্দর, প্রতিবেদন কেন আসতে হবে?
এখন আমাকে যাতে ছেলেরা কি আর সবাই ভালো হয়, এর জন্য আমার ভাল লাগছে, এর জন্য আইছি।
মানে আপনি
সুন্দর হইলে কি আর প্রতিবেদনের সামনে আসা যাইব না, এটা একটা কথা।
না, সুন্দর হলে তো সবাই পছন্দ করে, বিয়ে শাদী হয়ে যাওয়ার কথা। ভিডিওতে আসতে তো লাগে না, এই জন্য বলছি।
আমার বিয়া শাদী হইব, কিন্তু তাদের তো আমার ভালো লাগে না, এর জন্য।
বিয়ের প্রস্তাব আসে?
হ্যাঁ আইছে, অনেকে আইছে।
কয়টা আসছে? অনেকগুলো। আপনি বিয়ে কেন বসেননি?
ভাল লাগে না আমাকে জাতের পোলায়ের জন্য বসি না।
ও আচ্ছা আচ্ছা, মানে বাহির থেকে আসে না?
না।
তা আপনি চাচ্ছেন মানে আপনাদের যাতে বাহিরে বিয়ে করতে?
হ্যাঁ।
আচ্ছা, কেমন ছেলে চাচ্ছেন?
চাচ্ছি যে যেরকমই হোক, শুধু আমার চারটা ডাল ভাত খাওয়াইয়া হইলেও বাসায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সুযোগ কইরা দিব, বসাইয়া খাওয়াইব, বাইরে যাইতে দিব না, এরকম একটা পোলা হইলেই হইব।
বয়স কেমন?
যেমনই হোক বয়স।
বয়স কোনো বিষয় না?
না।
50-60 হলে চলবে?
হ্যাঁ চলবো।
হাসতে আছেন, হাসলেন কেন?
এমনি হাসলাম, মানুষ আসতে পারে না নাকি।
আচ্ছা, আপনার বয়স কত?
18।
তা আপনি 18 বছরের একটি মেয়ে 50-60 বছর বিয়ে কেন করবেন?
এখন সে যদি আমারে ভালোবাসে, বয়সের কোনো ব্যাপার না, সে যদি আমারে বোঝে, ভালোবাসে, কেয়ার করে, বয়স দেয়া কি পানি খামু?
পরিবারে কে কে আছে?
পরিবারে আমি একাই, দাদির কাছে থাকি।
মা বাবা নাই?
না।
কি হয়েছে মা বাবা?
বাবা বিয়া করে নেওয়া চলে গেছে, আর আমি অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে।
মাও নাই। দাদি মানে আপনি কি করেন এখন মূলত?
মানুষের বাসায় কাজ করি।
মানুষের বাসায় কাজ করেন। দাদি কিছু করে?
না, দাদি অসুস্থ মানুষ, স্ট্রোক কইরা ঘরে পড়া রয়েছে, তারে এখন আমি দেখি।
মানে আপনি সংসারটা চালান?
হুম।
কত টাকা বেতন পান কাজ করেন?
মাসে ৭,০০০ টাকা বেতন পাই।
7,000 টাকা। তাই কি সংসার চলে?
কোন রকম চলে, দুইজন মানুষ, ওষুধ, দাদির ওষুধে অনেক টাকা খরচ হয়, কোন রকম কষ্টে মষ্টের দিনটা কাটে।
আচ্ছা, আপনার যদি বিয়ে হয়ে যায় বা আপনার কেউ পছন্দ করে, সেক্ষেত্রে আপনার দাদির কি হবে তাহলে?
এখন সে দেখাই তো আমারে বিয়া করবো, আমার দাদির দায়িত্ব নিতে হইব, কারণ তার তো আমি ছাড়া আর কেউ নাই। এখন বুড়া মানুষ, যতদিন বাঁচবো আমার কাছেই থাকবো।
যে অনেকেই বলে যে আসলে সুন্দর যারা ভিডিওতে আসে তারা আসলে ছলনা করে, বিয়ে শাদী বসে না, প্রতারণা করে।
সবাই তো আর এক না।
আপনি কি সত্যি বিয়ে বসবেন?
হ্যাঁ, সত্যি বিয়া বসমু।
মন থেকে বলছেন?
হুম।
আচ্ছা, আপনার সাথে কেউ যোগাযোগ করতে চায় সেক্ষেত্রে বা কথা বলতে চায়, ব্যবস্থা কি?
আমার ফোন নাম্বার দিন।
আচ্ছা আপু, এই যে অনেকে মানে বলে যে প্রবাসীরা বিয়ে করবে বলে তারা কথা দিয়ে কথা রাখে না, চলে যায়।
হুম।
আসলে আপনার ক্ষেত্রে কি এরকম কখনো হয়েছে কিনা?
হ্যাঁ, আগে একবার প্রতিবেদন করছি, একটা পোলা ফোন দিয়েছে, কই কিছুদিন কথা বলার পর সে কইছে আমার সাথে কথাবার্তা বলো, তোমারে বিয়া করমু, টাকা পয়সা পাঠামু। তারপর এক সপ্তাহের মতো কথা বলছে, তারপর সে আর ফোন দেয় নাই। ফির আমি ফোন দিছি, সে আর ধরেও নাই ফোন।
ধরেন।
না।
আচ্ছা, এই যে ফোন না না ধরার কারণটা কি? মানে প্রতারণা করলো না?
এখন সেই ভালো জানে, সে এখন তাই সে অনেকদিন আশা দেয়া রাখছে, তার জন্য এক সপ্তাহ কথা বলছি তার সাথে, ঠিক মতো কাজে যায় নাই, তার সাথে কথাবার্তা বলছি, তারপর সে আর ফোন দেয় নাই, ফোন ধরেও নাই।
আচ্ছা, আপনি যেই কাজ করেন সেই কাজে কত টাকা?
এখন ৭,০০০ টাকা পাই মাসে।
৭,০০০ টাকা মাসে।
হুম।
আচ্ছা, তো আসলে এই যে আপনি যে বললেন বয়স্ক লোক হলেও বিয়ে বসবেন, আপনি তো ইয়াং বয়সের, ১৮ বছর মাত্র বয়স।
হ্যাঁ। হুম।
তো এই বয়স্ক লোকের কাছে বিয়ে বসার ইন্টারেস্টটা কেন?
শোনেন, বয়স কোনো ব্যাপার না, একজন ভালো মনের মানুষ হইলেই হইব। সে তার বয়স হইলো, সে তো আমারে বুঝবো, আমারে বসাইয়া খাওয়াইবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সুযোগ কইরা দিব, তার বয়স দেখা লাভ আছে?
আচ্ছা, আসলে কি বিয়ে বসবেন না মানে টাকা পয়সার জন্য ক্যামেরার সামনে?
বিয়া শাদী বসার জন্যই আসছি, কোনো টাকা পয়সার জন্য আসি না।
মানে আপনি কি টাকা পয়সা চান না?
না।
একটু নিজের মুখে বলেন তো আপনি কি চান মূলত?
আমি চাই যে একটা যেরকমই হোক, শুধু আমারে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সুযোগ করা দিব, চারটা ডাল ভাত খাওয়াইয়া হইলো বাড়িতে বসাইয়া রাখবো, এরকম একটা মানুষ চাই।
বয়সটা কিরকম হতে হবে?
যেরকমই হোক বয়স।
দেখা গেল যে ৫০-৬০ বছরের একজন,
হোক ৫০-৬০ বছর, সে তো আমারে বসাইয়া খাওয়াইয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সুযোগ কইরা দিতাছে।
যদি তার বউ থাকে?
তার বউ থাকলো সে তার বউরাও দেখবে, আমাকেও দেখবে।
বাঙালি মেয়েরা তো সতীনের ঘর করতে চায় না, আপনি কেন করবেন?
কর্ম এখন সে তারও দেখবে, আমারও দেখবে।
আচ্ছা, তো দর্শক আমরা শুনলাম এই বোনটির কথা। আপনার নাম যেন কি বললেন?
জান্নাত।
জান্নাত। তো এই যে জান্নাতের কথাগুলো শুনে যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই জান্নাতের পাশে দাঁড়াবেন এবং কি তার পাশে দাঁড়িয়ে তাকে একটু সাহায্য সহযোগিতা করবেন। বিয়ে শাদীর দায় দায়িত্ব, টাকা পয়সার দায় দায়িত্ব ইউটিউব কর্তৃপক্ষ নেয় না। আপনারা আপনাদের নিজ দায়িত্বে তাদেরকে সাহায্য করবেন, সহযোগিতা করবেন, তাদের পাশে দাঁড়াবেন। তো আপনার সাথে যোগাযোগের যে ব্যবস্থাটা সেটা কি আপনি বলতে পারেন?
না।
আমরা বলে দেব।
হ্যাঁ।
দর্শক, আমরা ফোন নাম্বারটা বলে দিচ্ছি, আপনারা তাদের নিজ দায়িত্বে আমরা সবসময় সব ভিডিওতে বলে দেই, সেভাবে সাহায্য সহযোগিতা করবেন। তো আমরা ফোন নাম্বারটা সরাসরি এবং কি ইউটিউব কর্তৃপক্ষের সাথে যোগাযোগের কোনো প্রয়োজন নাই। আপনার কি দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে?
না।